এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল 16 এপ্রিল 2024 থেকে 22শে এপ্রিল 2024। এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল অত্যন্ত সুন্দর, অত্যন্ত শুভ হতে চলেছে সকল রাশির জাতক জাতিকাদের জন্য। প্রথমেই বলবো গ্রহের বিন্যাস। গ্রহের বিন্যাস মেষ রাশিতে বৃহস্পতি রবি দুটি গ্রহ একত্রে অমর অনন্ত ধনযোগ এবং সাম্রাজ্য যোগ তৈরি করেছে। রবি তুঙ্গক্ষেত্র মেষ রাশি এবং বৃহস্পতি ও মঙ্গলের বন্ধুক্ষেত্র। এছাড়া রবির বন্ধু মিত্র গ্রহ বৃহস্পতি, সুতরাং খুব সুন্দর যোগ মেষ রাশিতে রবি বৃহস্পতি একত্রে হয় দীর্ঘ 12 বছর পর। এবার আমরা আসব, চন্দ্রদেব রয়েছেন কর্কট রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি মঙ্গল রয়েছে কুম্ভ রাশিতে, শুক্র বুধ রাহু রয়েছে মীন রাশিতে। রাশির বিন্যাস শুনলেন। এবার আজকে শুক্লা অষ্টমী তিথি, বাসন্তী পূজা। সকালে নিরামিষ, সকলে নিরামিষ আহার করে মাকে অঞ্জলি দান করবেন। আমরা সর্বশেষে একটি সুন্দর টোটকা বলে দেব, যাদের যা সমস্যা থাকবে সেগুলি সমাধান হবে। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা বাংলা নববর্ষের দিয়ে আজকের সপ্তাহ আমরা শুরু করছি। আজকের সপ্তাহ আপনাদের কেমন লাগছে শুনবেন, ভালো লাগলে মন্তব্য করবেন। প্রথমে বলবো যে আমাদের চ্যানেলে মহিলাদের প্রেডিক্ট করার জন্য আলাদা একটি দপ্তর আমরা করেছি, আলাদা একটি প্রেডিকশন জোন তৈরি করেছি। সেখানে প্রেডিকশন জোনে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করবেন এবং স্ক্রলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন। কিন্তু বুকিং করার ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে বুকিং করবেন অথবা ওয়েবসাইট থ্রু বুকিং করবেন। ওয়েবসাইটে কেন বুকিং করবেন, সেখানে আপনি ব্যাংক ডিটেলস পেয়ে যাবেন এবং আপনার আমাদের ফিজ কত। অনেকেই এই কারণেই ফোন করেন শুধু ফিজ জানার জন্য। কাজে ফিজ জানার জন্য আমাদের দ্বিতীয়বার আর কোনো ফোন করবেন না, এটি আজকে শুভ দিনে আপনাদের কাছে বললাম। ওয়েবসাইট www.apnc.co.in। আমরা রাশিফলে ঢোকার আগে দুটো অত্যন্ত শুভ যোগ নিয়ে কথা বলবো।
বৃহস্পতি রবি সাম্রাজ্য যোগ, অমর অনন্ত ধন যোগ তৈরি করেছে। বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। রাহু মীন রাশিতে প্রচুর দেয়, যদি সেক্ষেত্রে শুক্র এবং বুধ দুটি গ্রহ উপস্থিত থাকে। এ নিয়ে আমরা আলাদা একটি অনুষ্ঠান করেছি, আপনারা ভিডিও দেখলে পরিষ্কার হবেন। এটি সাপ্তাহিক ফলাফল, এখানে এত কথা যদি বলি তাহলে সাপ্তাহিক রাশিফলের যে সৌন্দর্য তা অনেকটি কমে যাবে। আসুন আমরা সকল রাশির জাতক জাতিকারা কেমন থাকি সেটা জেনে নিই। মেষ রাশি, আর্থিক দিক শুভ, ব্যবসা শুভ, শিক্ষা শুভ, পিতামাতা অশুভ, শরীর ভালো যাবে না, দাম্পত্য জীবন সমস্যাবহুল। আপনার শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 9। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ শিক্ষা শুভ, কর্ম অতি শুভ, ব্যবসা শুভ, ব্যয় অধিক, শরীর ভালো যাবে না, মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিশেষত মানে মানসিক যে চাপটা বৃদ্ধি পাবে সেটা সপ্তাহের শেষের দিকে। শুভ সংখ্যা 6, শুভ বর্ণ সাদা। মিথুন রাশি, কর্ম অতি শুভ, আপনারা হঠাৎ করে নতুন কর্মের সংবাদ পেতে পারেন। ব্যবসা শুভ, কোন কোন ব্যবসা মিথুন রাশি শুভ সে নিয়ে আমরা মাসিক ফলাফলে মে মাসে বলেছি, এপ্রিল মাসে বলেছি। শরীর অতি শুভ, বিতর্ক থেকে সাবধান থাকবেন, অযথা বিতর্কের মধ্যে জড়িয়ে পারিবারিক অশান্তি রাখবেন না। মা বাবার শরীর ভালো যাবে না। শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশির আয় অতি শুভ, কিন্তু অতি গণ্ড যোগের কারণে আপনার মানসিক দুর্বলতা প্রকাশ পাবে। আপনি নিজে প্রতারিত হতে পারেন, আপনি প্রতারণা করতে পারেন। আইনি জটিলতা থাকবে। ব্যবসা অতি শুভ, শরীর মোটের ওপর শুভাশুভ বলবো, আইনি ঝামেলা থাকবে না। আপনার জন্য শুভ সংখ্যা সাদা, শুভ বর্ণ 2। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহ অত্যন্ত সুন্দর হতে চলেছে, বিশেষত আয় বৃদ্ধির ক্ষেত্রে। আপনার আয় বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে এবং যে কোনো সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার শরীর ভালো যাবে না, নিয়মিত ডাক্তার চেক আপে থাকবেন।
হার্ট, হাই বিপি, নার্ভ ও চর্ম ইত্যাদি সমস্যায় আপনি ভুগতে পারেন। আপনার শুভ সংখ্যা লাল, শুভ বর্ণ, শুভ সংখ্যা 1, শুভ বর্ণ লাল। কন্যা রাশির এই সপ্তাহ যত মানসিক সমস্যা আছে তা দূর হয়ে যাবে, যত কাজ আটকে আছে তা স্মুথ সমাধান হবে এবং আপনার সন্তান বিদেশে থাকলে স্বদেশে ফেরার সম্ভাবনা প্রবল। শারীরিক অবস্থান ভালো, মা বাবার শরীর ভালো যাবে না, মন্দের মধ্যে এই একটি বিষয় রয়েছে এবং বিতর্ক থেকে সাবধান থাকবেন। আপনার শুভ সংখ্যা 5, শুভ বর্ণ লাল। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহ সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন ঘটতে চলেছে। কর্ম, আয়, দাম্পত্য, ব্যবসা শুভ পরিবর্তন, অশুভ পরিবর্তন। হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারেন, কোমরের ব্যথায় কষ্ট পেতে পারেন এবং যাদের ব্রণ হয় তাদেরও সমস্যা বাড়বে। এটা স্কিনের সমস্যা কেতুর অবস্থান থেকে ঘটে। আমরা যা সমস্যা তার সমাধানের পথ সবশেষে বলে দেবো, সমস্যাগুলোও তুলে ধরছি। ভালো দিক থাকবে, মন্দ দিক থাকবে, সবটাই থাকবে। শুভ সংখ্যা তুলা রাশির 6, শুভ বর্ণ তুলা রাশির সাদা এবং নীল। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহ শুভ হলেও সর্বক্ষেত্রে শুভ, কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়ে গিয়ে আঘাত লাগা, ছোটোখাটো দুর্ঘটনা ঘটার এর সম্ভাবনা প্রবল। যারা রাজনীতি ক্ষেত্রে রয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সপ্তাহ তারা লাভবান হবেন এবং আপনাদের রাজনীতির প্রেক্ষাপট অত্যন্ত সুন্দর। এ নিয়ে কেন বলছি, মঙ্গল যেহেতু আপনাদের অধিপতি গ্রহ, মঙ্গল কয়েকদিন পরেই মীন রাশিতে, মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ রবির সঙ্গে থাকবে। রবির সঙ্গে থাকবে বৃহস্পতি, রবি এবং শুক্র ঢুকে যাবে। শুক্র ঢুকে গেলেই মঙ্গলের কিন্তু কাজকর্মের প্রভাব বাড়বে। এছাড়া মঙ্গল বর্তমানে কুম্ভ রাশিতে অঙ্গার যোগ সূচিত করেছে, দুদিন পরেই মিনে প্রবেশ করবে। মিনে প্রবেশ করে চতুর্গ্রহী রাজযোগ তৈরি করবে। মেষ রাশি ও বৃশ্চিক রাশি প্রচুর সুযোগ সুবিধা পাবে। এটি হবে, ঘটনাটি ঘটবে সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ নতুন সপ্তাহের প্রথমে।
বৃশ্চিক রাশির শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশির শুভ বর্ণ মেরুন। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহ সমস্ত কাজের মধ্যে এই সপ্তাহটি সবচাইতে উল্লেখযোগ্য, কারণ কাজকর্ম ব্যবসায় অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি হঠাৎ করে কিছু পেতে পারেন। গৃহ নির্মাণ যোগ রয়েছে। আপনার জন্য শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 2। মকর, মকরের এই সপ্তাহটা আমরা এতগুলো সপ্তাহ বললাম 2024-এর সবচাইতে ভালো হবে, কেননা আপনারা যে আইনি সমস্যায় জেরবার হয়ে আছেন তার থেকে উজ্জ্বল আলো খুঁজে পাবেন, বেরোবার পথ পাবেন এবং আপনার যে ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন না কেন তা আপনার জন্য মঙ্গলজনক হবে বলে মনে হচ্ছে। ঋণ থেকে মুক্তি পাওয়া একটি বিশাল ব্যাপার। আয় বৃদ্ধি পাবে, অতি সুন্দর কথা। এবং শুধু আয় বাড়লো, ঋণ মুক্তি হলো, তাহলে কিন্তু সারা সপ্তাহটা ভালো হতে পারে না। পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, এটি একটি শুভ লক্ষণ। শরীর ভালো যাবে না, শরীরের প্রতি যত্ন নেবেন। আপনার জন্য শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কর্ম শুভ, ব্যবসা শুভ, পারিবারিক জীবন শুভ, বন্ধুবান্ধব শুভ, বিপরীত লিঙ্গ থেকে কোনো সমস্যা হবার নেই। এই সপ্তাহ আপনার জন্য অতি শুভ। শুভ বর্ণ হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 7। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহ চমকপ্রদ কিছু ঘটনা ঘটবে ভ্রমণ ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে। অশুভ ঘটনা ঘটবে যেটি, সেটা আপনার বাবা মার শরীর ভালো যাবে না, বাবা মার শরীরের প্রতি যত্নশীল হবেন। আপনার শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। সারা সপ্তাহটি শুনলেন প্রত্যেক রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন। এবার শুনুন একটি বিশেষ টোটকা। আজ বাসন্তী পুজোর অষ্টমী তিথি, সকলেই নিরামিষ আহার করবেন। আজ মঙ্গলবার, হনুমানের বীজ মন্ত্র করবেন, পঞ্চমুখী হনুমানের হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। এটা ছাড়া দুর্গার বীজ মন্ত্র করবেন। আমরা শর্ট ভিডিও অলরেডি দিয়েছি, Paromita Mukherjee শর্ট ভিডিও দিয়েছে কালকে, সেটি আপনারা দেখবেন। দুর্গার গায়ত্রী, দুর্গার বীজ মন্ত্র আজকের দিনে খুব শ্রেষ্ঠ মন্ত্র বলে ধরা হয়। আমরা দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা রিং দুর্গায় নমঃ, এটি করবেন 18 বার। এছাড়া আপনারা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য দুটি বিশেষ রুদ্রাক্ষ বলবো, একটি একমুখী রুদ্রাক্ষ এবং অপরটি সাতমুখী রুদ্রাক্ষ।
কেন সাতমুখী রুদ্রাক্ষ বলছি? সাতমুখী রুদ্রাক্ষ কেতুর জন্য, একমুখী রুদ্রাক্ষ রবির জন্য। বিশেষ মন্ত্রে হোমযাগ যজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেবেন এবং পড়বেন, অত্যন্ত শুভ ফল পাবেন। জ্যোতিষশাস্ত্রে বৈদিক মুনি ঋষিরা রুদ্রাক্ষের কথা ছত্রে ছত্রে বলে গেছে এবং তারা পরিধানও করেছিলেন সেই সমস্ত রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ করলে মানসিক সংযোগ বৃদ্ধি পায়। ছাত্রছাত্রীর জন্য নীল সরস্বতী কবচ যেমন সুন্দর একটি প্রক্রিয়া, পঞ্চমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ ঠিক ততটাই সুন্দর একটি প্রক্রিয়া। কিন্তু তা পাওয়া যতটা শক্ত, তার শোধন প্রক্রিয়া তার চাইতেও বেশি শক্ত। যেমন তেমনভাবে এটা শোধন হয় না। জ্যোতিষশাস্ত্র অত সহজ সরল কিন্তু নয়, তার প্রতিবিধানগুলো অত্যন্ত সুন্দর ও স্বচ্ছ। ঠিকভাবে করলে, সঠিক জায়গা থেকে করলে অবশ্যই শুভ ফল পাওয়া যাবে। যারা এ বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফোন করে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।